টিপ দেন,
গাছপালায় ঘেরা নির্জন স্থান, সেখানে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছেন চার যুবক, ছুটছেন গুলি।
টিভি দেন, জোরে টিভি দেন,
এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা এখন ভাইরাল।
টিপ দেন,
আর প্রকাশ্যে অস্ত্র চালানোর এমন দৃশ্য ঘিরে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা।
টিপ দিলে গুলি বেরোব। তাহলে লকটা খুলে দেন,
প্রায় আড়াই মিনিটের ওই ভিডিওতে দেখা যায় দুজন অস্ত্র হাতে গুলি চালাচ্ছেন, বাকিরা দিচ্ছেন প্রশিক্ষণ। তাদের বলতে শোনা যায়, লক খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে।
টিপ দেন, টিভি দেন, জোরে টিভি দেন।
পুলিশ বলছে, এরা রাসেল ফয়সাল বাহিনী নামে স্থানীয়ভাবে পরিচিত একটি সংঘবদ্ধ চক্রের সদস্য। ভিডিওতে দেখা না গেলেও বাহিনীর প্রধান রাসেলের কণ্ঠ শনাক্ত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যে ভিডিওটি পুলিশের নজরে এসেছে। অভিযুক্তদের শনাক্তে অভিযান চলছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির। ঘটনাটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বাঘরা ইউনিয়নের বাগড়া গ্রামে ঘটেছে বলে ধারণা করছে পুলিশ। তবে অভিযুক্তরা কোনো রাজনৈতিক দলের সমর্থক সেটি সুনির্দিষ্টভাবে এখনও জানা যায়নি। জিনাত আরা ঋতু, Jugantor News.